একশো দুই পিস, একশো দুই পিস, একশো দুই পিস, একশো দুই পিস।
ভাই একশো দুই পিস কি ভাই, ঢুকতেই দেখতেছি একশো দুই পিস করতেছেন।
ভাই একশো দুই পিসের ডিনার সেট কিনলে ডিনার স্ট্যান্ড সহ চব্বিশ পিসের একটা কাটলারি সেট সহ মোট আটচল্লিশ পিস ফ্রি।
হুম, ডেলিভারি চার্জ লাগবে না?
শুধু এটাই না, আজকে ডেলিভারি চার্জও নিব না, অ্যাডভান্সও নিব না, এক টাকা
অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি, আবার সাথে আটচল্লিশ পিসও কিন্তু ফ্রি, সারা বাংলাদেশ।
ফ্রি। সারা বাংলাদেশ আটচল্লিশ পিসের গিফট থাকবে ভাই, সারা বাংলাদেশ।
প্রবাসী ভাইয়েরও নিতে পারবে।
ভাই এটা প্রবাসী ভাইদেরই অফার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে যারা ডিনার সেট কিনতে পারবে না তারা আর জীবনও কিনতে পারবে না ভাই, কারণ আজকে গোডাউন খালি করা অফার দিছি, তার সাথে কি Stock clearance offer এবং ব্যবহারের সুবিধার্থে আপনি আমরা যে এত সুন্দরভাবে যে ডিনারটা সাজিয়ে রাখছি এটার জন্য চব্বিশটা স্ট্যান্ড এবং এই যে আপনি দেখেন ডিনার কাটলারি সেট চব্বিশটা, এই টোটাল আটচল্লিশ পিস থাকবে কি একশো দুই পিসের সাথে ফ্রি।
আচ্ছা আচ্ছা, stock clearance offer. হুম হুম, কাটলারি সেট। ওকে, হ্যাঁ ফ্রি। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা কোনটা থাকবে বলছেন?
আজকে
একশো দুই পিস আঙ্গুর পাতা,
একশো দুই পিস, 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 একশো দুই পিস।
একশো দুই পিস। হ্যাঁ ওকে। ও রে কত সুন্দর। ওকে, কি কি থাকবে
যার যেটা ভালো লাগবে সে সেটা নিবেন।
এখন আমরা দেখবো একশো দুই পিসে কি কি পাচ্ছি।
একশো দুই পিসে কি কি পাবেন সেইটাই আগে বলবো।
আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে হলো তিন সাইজের, এই যে আমি একটু দেখাই দিই, গর্ত প্লেট ডাল ভাত খাওয়ার জন্য ছয়টা।
হুম, ডিপ প্লেট থাকবে। আচ্ছা, কবজি ডুবিয়ে।
এরপরে হলো আপনার মেহমান আসছে নাস্তা দিবেন, এরকম হাফ প্লেট থাকবে ছয়টা।
হুম হুম, ঠিক।
এই যে দেখেন এটা থাকবে ছয়টা, এটা কিন্তু ফুল সিরামিক বলেন।
আচ্ছা, হাফ প্লেট থাকবে ছয়টা। আচ্ছা, সিরামিকের সম্পূর্ণ। এখন আমার একটা কথা হচ্ছে দর্শকদের পক্ষে যে প্রিন্টটা কি টেকসই হবে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার আমি এটা কি ভাই দেখছেন, এটা এটা ছুরি।
এটা একটু শিওর করবেন দর্শকদের। এটা যে ছুরি, ছুরিতে কি করেন আপনি ভাই?
এই যে দেখাই আপনারা ছুরি দিয়ে কি করি, এই যে দেখেন এটা আপনারা জাস্ট বুঝিয়ে দিতেছে এটা ধার আছে কিনা।
ছুরি দিয়ে কি কেউ ঘষা মাসা করবো নাকি? হুম হুম, রাইট, হ্যাঁ অবশ্যই ধার আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ধার আছে না, এই ধার আছে না।
রাইট রাইট, ধার আছে। হ্যাঁ,
এখন আসেন এই যে এইটারে দেখেন, এই যে
ধারালো পাশ দিয়ে ঘষতেছে তো ওঠে নাই তো।
এই যে ধারালো পাশ দিয়া
আচ্ছা, অনেকে বলে উঠে যায়, কিন্তু আসলে ওঠে না। দেখেন একটা স্কেচও পড়ে নাই, দেখেন।
যদি ক্রেস পরে টাকা ফেরত।
হ্যাঁ, টাকা ফেরত।
এই যে চাকুর দেখেন ধার চলে গেছে, চাকুর চাকুর মাথার ধার চলে গেছে।
ঠিক আছে, হুম হুম, রাইট। এখন কি pure pure ceramic.
এটা হান্ড্রেড পার্সেন্ট কি ceramic, porcelain Ceramic. এটা হলো এই যে দেখেন এদিকে আসেন, আকিজ টেবিলওয়্যার পোর্সিলিন সিরামিক, হ্যাঁ, এবং এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত।
হুম হুম, টেবিলওয়্যার। হুম হুম, আচ্ছা আচ্ছা, বিএসটি অনুমোদিত।
জি, এবং আমাদের দেশ সহ বাইরের ছাব্বিশটা দেশে এটা এক্সপোর্ট হয়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, এইটা পাবেন না হাফ প্লেট পাবেন হলো আপনার ছয়টা।
হাফ প্লেট ছয়টা। ওকে,
এরপরে হলো ভাই আপনি বিরিয়ানি খাবেন না, এই যে দেখেন এটা হলো বিরিয়ানির জন্য পাবেন ছয়টা।
হুম হুম, ছয়টা প্লেট থাকবে বিরিয়ানির জন্য।
এই যে দেখেন, এই যে এটা পাবেন ছয়টা।
ওকে, আচ্ছা,
এরপরে আসেন ভাই, এখান থেকে পাবেন হলো আপনার ছয়টা কাপ, ছয়টা পিস।
কাপ পিস ছয়টা পিস।
এই যে দেখেন, এটা পাবেন হলো বারোটা।
ওকে, বারোটা।
এখান থেকে পাবেন হলো আপনার একটা মিল্ক পট, একটা পাবেন সুগার পট, একটা পাবেন সালাড ডিশ।
এটা milk pot, sugar pot, salad dish.
এই যে একটা টি পট ভাই, আমি জাস্ট আপনাকে একটু দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
ওরে কত সুন্দর দেখেন।
সব জিনিসের একটা সৌন্দর্য আছে কিন্তু ভাই।
হুম হুম
এই যে দেখেন,
হুম, কত সুন্দর লাগবে সার্ভ করতে দেখেন।
এই যে দেখেন কত সুন্দর লাগবে, একদম দেখার মতো জিনিস।
আচ্ছা আচ্ছা, দেখার মতো চমৎকার,
এইটা পাবেন হলো আপনার ভাই, এটা থাকবে ঢাকনা সহ দুই পিস।
মানে অতিথির মন জুড়িয়ে যাবে।
হ্যাঁ একদম অবশ্যই, এটা থাকবে ঢাকনা সহ দুই পিস একটা টেবিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এরপরে ভাই এই যে দেখেন রাইস ডিশ দেখেন দুইটা, এক হাত পরিমাণ, একটা গোল থাকবে, একটা থাকবে যে ওভাল শেপ।
দুইটা। আচ্ছা, একটা গোল আর একটা ওভাল শেপের থাকবে।
এই যে দেখেন, এই এই যে জি, এটা থাকবে দুইটা রাইস ডিশ, সার্ভিং ডিশ যেটাকে বলে, এটা থাকবে দুইটা,
আচ্ছা আচ্ছা, একটা রোস্ট দেওয়ার জন্য, একটা ভাত দেওয়ার জন্য। ওকে, দুইটা রাইস ডিশ তো সার্ভিং ডিশ যেটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাটি থাকবে কয়টা ভাইয়া?
বলে দিচ্ছি তো ভাই।
হুম, দেখেন।
এরপরে আসেন, এই যে দেখেন ভাই, এখান থেকে আপনার আমি আগে যেগুলা দরকারি যে জিনিসগুলো ওগুলো একটু দেখেন, সবই দরকারি।
আচ্ছা, আগে ডিনার সেটটাই দেখাবো আমরা।
এই যে এখান থেকে এই যে দেখেন, যেটা না থাকলেই না, ডিনারের জান, ডিনারের প্রাণ, এটা কি?
হুম, আচ্ছা আচ্ছা, জান প্রাণ। আচ্ছা, কোরমা ডিশ।
এটা হলো কোরমা ডিশ।
আচ্ছা আচ্ছা,
এটা ছাড়া পুরো ডিনার সেট অসৌন্দর্য।
মানে কানা।
হ্যাঁ, এবং এখানে একটা কথা বলে রাখি ভাই,
হুম
এই যে একটা সালাড ডিশ, এই যে দেখেন, এই ডিনার, হ্যাঁ এই ডিনার সেটের মধ্যে কিন্তু এই ডিনার গুলোতে অনেক সময় গ্রেভি পট আসে এবং সালাড ডিশ, যখন যেটা আসবে আপনি তখন ওইটাই পাবেন।
হুম, ও আলাদা সালাড ডিশও আছে। আচ্ছা, গ্রেভি পট, সালাড ডিশ।
এটা দেখছেন বিধায় যে আপনি এটাই পাবেন এমন না, এটা একটা অপশনে থাকবে অনেকগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই যে এরকম এই যে গ্রেভি পট থাকে, এই যে দেখেন, এই দুইটার যে কোনো একটা পাবেন
মানে হয়তো বা এরকম শর্ট একটা সার্ভিং ডিশ থাকবে, অথবা যে কোনো একটা পাবেন আপনি।
অথবা গ্রেভি পট। এটার সুবিধা হলো আপনার কি ভাই, আপনার ওই যে খাবার থেকে ঝোল উঠানোর জন্য, হ্যাঁ এরকম ঝোল উঠানো, জি ডালটা সার্ভ করার জন্য।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অথবা ডাল টাল সার্ভ করার জন্য।
এটা আমি বুঝিয়ে দিলাম আপনারে,
আচ্ছা, যাই হোক, এটা আর কি কোম্পানি যখন যেটা দিবে আপনি সেটাই পাবেন।
যেটা দেয় আপনি ওইটাই পাবেন, সালাড ডিশও পাবেন, নাহলে গ্রেভি পট পাবেন। এটা থাকবে একটা।
আচ্ছা, যেটা থাকবে আপনার ভাগ্যে সেটা পাবেন।
জি ভাই, সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা ভাই, এই যে এরকম, এই যে এরকম থাকবে সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
ওকে, ঠিক আছে। তারপর ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি, মিডিয়াম সাইজের যেটা নাকি?
জি হ্যাঁ, এখন আপনারা আসেন, এই যে ভাই এরকম বাটি থাকবে হলো আপনার এই যেটা, হ্যাঁ বড় সাইজের এরকম বাটি থাকবে, গোল বাটি থাকবে হলো আপনার তিনটা।
মিডিয়াম সাইজের। হুম, বড় সাইজের বল বল বাটি যেটা বড় সাইজের।
জি, এখান থেকে ভাই আপনার তিনটা থাকবে গোল্ডেন কালার চামিচ, রাইসের জন্য, কারির জন্য, ডালের জন্য, এটা থাকবে তিনটা, সারা জীবন গ্যারান্টি ভাই।
ওকে, তিনটা স্পুন। ওকে, কালার টালার থাকবে তো নাকি সারা জীবন? ওকে, হ্যাঁ হ্যাঁ, সিরামিকের চামচ এটা।
ফিন্নি পায়েস খাওয়ার জন্য ছয়টা থাকবে সিরামিকের চামিচ। এটা এখন এই যে পায়েস খাওয়ার জন্য আপনার বাটি থাকবে এরকম ছয়টা, এই যে দেখেন, জি ছোট বাটি, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, হুম, ছয়টা পায়েস খাওয়ার জন্য ছোট ছোট বাটি। ওকে,
একটা থাকবে চাকু, হ্যাঁ, এবং এখান থেকে একটা চিমটা থাকবে আপনার রোস্ট টোস্ট নেওয়ার জন্য, খাবার নেওয়ার জন্য, এটা থাকবে একটা।
চাকু থাকবে একটা কাটাকাটি করার জন্য। ওকে, খাবার দাবার ওঠানোর জন্য আর কি। ওকে,
এই যে একটা টিস্যু স্ট্যান্ড ভাই দেখেন, ডিনারের আকর্ষণ কিন্তু এটা, এটা থাকবে একটা।
আর রাজকীয় একটা টিস্যু স্ট্যান্ডও থাকবে। ওকে, কত চমৎকার একটি সেটআপ দেখেন দর্শক।
ওকে, এটা থাকবে একটা, এই যে দেখেন এটা থাকবে একটা।
ওকে,
এরপরে আপনার এখান থেকে ভাই এই যে পায়েস খাওয়ার জন্য ভাই, হ্যাঁ এটা থাকবে আপনার মিষ্টি বা হালিম, এটাকে আমরা হালিম বাটি বলি, এটা থাকবে ছয়টা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পায়েস খাওয়ার জন্য বা মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য, দই হালিম খাওয়ার। আচ্ছা, ছয়টা
এটা হলো আপনার মিখাও ক্রিস্টালের, এটা থাকবে আপনার ছয়টা।
মি খাও, ছয়টা। আচ্ছা আচ্ছা, নুডলস ছয়টা।
ভাই এবার নুডলসও খাইতে পারবেন, এই যে নুডলসের চামিচ, এই কালার যদি উঠাইতে পারেন একশো বছর গ্যারান্টি।
হুম,
এই দেখেন এই যে এ ওয়াইডি কোম্পানির, আপনারা শুধু এই ব্র্যান্ডটা খেয়াল করে নেবেন, যে কোম্পানি যে প্রোডাক্ট গুলো দিছে একদম মানসম্মত প্রোডাক্ট, সারা জীবন ঘষবেন।
আচ্ছা, এ ওয়াই ডি। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ফুল আর কি যেটা।
হ্যাঁ এই যে এ ওয়াইডি, এই ব্র্যান্ড সম্বন্ধে যে জানেন তারে নতুন করে বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ছয়টা থাকবে কাঁটা চামিচ।
কাঁটা চামচ থাকবে ছয়টা।
ভাই কোক খাওয়ার জন্য এই যে দেখেন, কোক খাওয়ার জন্য শর্ট গ্লাস থাকবে, এটাও মিখাও ক্রিস্টালের, এটা থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, শর্ট গ্লাস মিখাও ক্রিস্টালের। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই পানি খাওয়ার জন্য এই যে এটাও মিখাও ক্রিস্টালের, হ্যাঁ এই যে দেখেন এই যে এটাও থাকবে ছয়টা।
হুম হুম, মানে স্কোয়ার শেপের মধ্যে। হুম হুম হুম, ছয়টা এরকম পানির গ্লাস পাবেন।
জি এখান থেকে এই যে আইসক্রিমের জন্য ভাই, এই যে দেখেন বাচ্চাদের প্রিয় খাবার, আপনারা তো সব খাইবেন।
এই যে বাচ্চাদের প্রিয় খাবারের জিনিস, বড়দের আইসক্রিম, ফালুদা, দেখেন কাস্টার্ড দেওয়ার জন্য।
এই যে দেখেন এটা থাকবে কয়টা? এটাও ছয়টা, কাস্টার্ড ফালুদার জন্য এটা থাকবে ছয়টা
আচ্ছা আচ্ছা, ছয়টা থাকবে কামরাঙ্গা বাটি যেটাকে বলে।
কামরাঙ্গা। এরপরে ভাই এই যে এ ওয়াইডি কোম্পানির এই যে টি স্পুন, এই যে দেখেন জাস্ট ব্র্যান্ডটা দেখায় দেন আপনি, এই যে এ ওয়াইডি কোম্পানি, এই ব্র্যান্ড সম্বন্ধে আপনি গুগলে সার্চ দিয়ে জিজ্ঞেস করবেন এটা ব্র্যান্ডটা কি।
ওরে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে ওয়াইডি কোম্পানি। হুম,
এরকম থাকবে ছয়টা টি স্পুন। ভাই এই ছয়টা চামিচের আমি আপনাকে নর্মাল ধারণা দিই, এই ছয়টা চামিচের দাম এক হাজার টাকা, জাস্ট আর কিছু বলতে চাই না।
টি স্পুন থাকবে। হুম, এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, চমৎকার। এই ছিল আমাদের একশো দুই পিস ফুল সেটআপ।
এই যে একশো দুই পিস এই ফুল সেট আপ, এটা নিয়ে আপনারা জীবনে কোনোদিন কিছু কিনতে হইব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এখন যদি কারো যদি এরকম প্লেট যদি এক্সট্রা লাগে, আপনারা চাইলে আরো বারোটা চব্বিশটা প্লেট কিনে নিতে পারবেন।
মানে আলাদাভাবে প্রাইস হবে, এটা আলাদা নিতে পারবেন।
যে কোনো আইটেম যদি এক্সট্রা লাগে আপনারা বাড়তি কিনে নিতে পারবেন। আর এখন যেটা থাকবে এটা অফার প্রাইস, এই একশো দুই পিসের সাথে এই যে চব্বিশটা কাটলারি সেট, এটা থাকবে ফ্রি, এটা থাকবে ফ্রি।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, হুম, কাটলারিসের যেটা প্রথমে দেখাই দিছি আমরা। আর চব্বিশটা স্ট্যান্ড।
আমরা এত সুন্দরভাবে যে সাজায় রাখছি, এরকম চব্বিশটা স্ট্যান্ড থাকবে ফ্রি
হুম হুম, আচ্ছা, ইউজের পরে সাজায় রাখার জন্য। আবার সাথে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি এবং কোনো অ্যাডভান্স লাগবে না।
সাজায় রাখার জন্য। জি ডেলিভারি চার্জ লাগবে না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাই দিব, প্রাইস গুলো বলে দিব।
আচ্ছা কালার দেখায় দিচ্ছি, এই যে দেখেন একশো দুই পিস, একশো দুই পিস একটা কালার, একশো দুই পিস একটা কালার।
এই যে আঙ্গুর পাতা কালার একটা, হুম, একশো দুই পিস এটা। এটা হচ্ছে আর একটা কালার,
এটা কিন্তু ভাই, এটা কিন্তু প্রতীকের, কিন্তু এটাও হ্যাঁ এটা প্রতীকের, আর এটা আকিজের।
এটা হচ্ছে আর একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে প্রতীকের। আচ্ছা আচ্ছা,
আকিজের মধ্যে আপনার কালার হবে কয়টা? এই যে একটা কালার, আর প্রতীকের মধ্যে হবে এই একটা কালার, ওই একটা কালার, হ্যাঁ সবই একশো দুই।
হুম, হুম, এই একটা কালার, এটা হচ্ছে প্রতীক, বাকিগুলো হচ্ছে আকিজের।
আকিজ,
এই যে একটা কালার, এই যে আর একটা কালার।
এই যে একটা কালার, জি একদম দুই হাজার পঁচিশের যে ভাইরাল কালার, এটা কিন্তু ছাব্বিশে আসার কথা ছিল এই কালার গুলো।
ওকে, তো এখন হ্যাঁ, অনেক ডিসকাউন্ট দিছেন, অনেক ফ্রি দিছেন ভাইয়া। এখন আমরা চাবো প্রাইসটা যেন একটু হাতের নাগালে থাকে দর্শকদের।
এই যে আপনাকে ঠিকানা একটু দেখায় দেন।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে ঢাকা এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে উনআশি এবং একশো চৌত্রিশ, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন। দর্শক যদি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি, আর সবচেয়ে সহজ লোকেশন হলো ক্যাপসুল লিফটের সামনে, হাতের ডানে লিফটের সামনে আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক মাঝ বরাবর দিয়ে এসে পড়বেন তাহলেই পাবেন।
হ্যাঁ লিফটের সামনে দারোয়ানকে জিজ্ঞেস করবেন ক্যাপসুল লিফটটা কই, লিফটের সামনে আইসা হাতের ডাইনে একশো চৌত্রিশ ইলেকট্রিক দোকান, হাতের বামে ডিনার দোকান একশো চৌত্রিশ।
আচ্ছা, ঢাকা এন্টারপ্রাইজ, এই যে দেখেন ক্যাস্টল লিফটটা পেয়ে যাবেন, এখানে আসলে কিন্তু দাঁড়িয়ে থাকলে কিন্তু পেয়ে যাবেন।
ওকে, এবং প্রাইসটা থাকবে হলো একদম ধামাকা অফারের মধ্যে যেটা থাকবে, যেটা হলো কি, এটা কিন্তু রেগুলার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো, কিন্তু আমাদের আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার আটশো টাকা একশো দুই পিস।
আটশো সারা বাংলাদেশ একশো দুই পিস, আটচল্লিশ পিস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয়টা কালার প্রিন্ট আছে। দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।